আসসালামু আলাইকুম। এটা আমাদের পূর্বপুরুষের ভিটা। আমার দাদা ডাক্তার মজিদুল্লাহ আহমেদ, উনি উনিশশো তিন সনে ডাক্তারি পাশ করেছিলেন। তখন বিভিন্ন জায়গায় হয়তো চাকরি বাকরি পাওয়া যেত, কিন্তু গ্রামের মায়ায় উনি এখানেই রয়ে যান। উনি সরকারি চিকিৎসক হিসেবে চাকরি করেছিলেন। উনি উনিশশো তিরিশের থেকে, আসলে উনিশশো পঁচিশের পর থেকে উনি বাড়ি করার চেষ্টা করছিলেন, কিন্তু অত্যন্ত দুর্গম এলাকা। ওনার শখ ছিল কলকাতায় যেহেতু পড়াশোনা করেছেন, তাই উনি অনেক দালান কোঠা দেখে এসেছিলেন, যেসব দালান কোঠা আমাদের এই এলাকায় ছিল না। তো নতুন ডাক্তার, ওনার শখ হলো একটা দালান বাড়ি বানাবেন। কিন্তু তখনকার সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে, আর আমাদের এই অঞ্চলটা এত বেশি দুর্গম অঞ্চলে হওয়ার কারণে এখানে যাতায়াত ব্যবস্থা ছিল না বললেই চলে। ভাটা বাড়ি করার জন্য এই দুর্গম এলাকায় ইট পাওয়া যাবে না, সেজন্য উনি বাড়ি করার জন্য এই ভাটা তৈরি করেন। এক, দুই, তিনবার ভাটা করে উনি ফেল করেন। চতুর্থবারে এখানে উনি ভাটার ইট আনতে সক্ষম হয়, সেই ইটগুলো দিয়ে এই বাড়িটা উনি করেন। কিন্তু তখনকার যেটা বলছিলাম যে রাজনৈতিক কারণে, সামাজিক কারণে ওনাদের অনুমতি ছিল না, যেহেতু উনি জমিদার বংশীয় নন, ওনার কোনো অনুমোদন ছিল না উনি ছাদ দ্বারা বাড়ি করবেন।
তৎকালীন সময়ে ছাদ দিয়ে বাড়ি তৈরি করার ব্রিটিশ ব্রিটিশের সময় এলাও ছিল না।
বাড়ি অ্যালাউ ছিল, সাধারণ মানুষের অ্যালাউ ছিল ছিল না। তো উনি টিন শেড করেছিলেন এটা। সেই টিন আমরা অল্প কিছুদিন আগে এটা আমরা ভেঙেছিলাম, এবং যে লোক টিন কিনতে এসেছিল তার বক্তব্য হলো, এই টিন কিনে আমার তো অনেক লস হয়ে যাবে, কারণ এত ভারী টিন, ওজন ওজন অনেক বেশি, কিন্তু টিনের স্প্রেড অনেক কম, সেই কারণে সে বেচারা অনেক কাউমাউ করেছে। আর আমাদের এই নসিপুর ইউনিয়ন, বগুড়া জেলার গাবতলী থানা, এখন গাবতলী থানার নসিপুর ইউনিয়ন একদম বর্ডারে হলো আমার এক পাশে শাহজাহানপুর আর এক পাশে ধনুর থানা।
মাঝবাড়ি গ্রাম।
আমার এই গ্রামের নাম মাঝবাড়ি, আমার পোস্ট হলো বাগবাড়ি। বাগবাড়ি আপনারা জানেন, মাঝবাড়ির পার্শ্ববর্তী গ্রাম হলো বাগবাড়ি। বাগবাড়িটা এখন সকলেই চেনে, আমাদের গর্ব। বগুড়ার রাষ্ট্রপতি ছিলেন বগুড়া যার বাড়ি, মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাড়ি। এইখান থেকে দেখা যায়, আমাদের এখান থেকে চারশো মিটার দূরে মাঝখানে একটা খাল আছে, এই খালটার নাম হলো সরোবর। আর এটা আমাদের এই বাড়ির পেছনের পুকুর। এই পুকুরটা ছিল এই বাড়ির মেয়েদের জন্য ব্যবহার্য এবং বাড়ির আবাসিক কাজে ব্যবহার করা হতো। এখন শুকিয়ে গেছে, আমরা এটাকে রেনোভেট করছি। তো আর ওই ওই সামনে দেখেন, ওই যে বড় গাছগুলো দেখা যাচ্ছে, ওই গাছগুলোর আড়ালেই হলো জিয়াউর রহমান সাহেবের বাড়ি।
এটা আমরা যখন রেনোভেশনের কাজ শুরু করি তখন আমরা এটাকে কিছু মানে খোঁড়াখুড়ি করলাম যে নিচে কতটুকু আছে। দেখতে যেয়ে দেখা গেল ওপরে এগারো ফিট আর নিচে নয় ফিট। এই নিচে এই যে পুরো জায়গাটাই পুরনো বিলের পুরনো বিল্ডিংয়ের ভিত্তি।
ভিত কত ফিট দেওয়া আসলো? প্রশস্ত
প্রশস্ত হলো এই দেখেন প্রায় চার ফিট। এই এটা হলো এটার মূল দেওয়ালের ভিত্তি।
ভিত চার ফিট,
এই যে এইখানে এইটা এত পনেরো ইঞ্চি ওয়াল, কিন্তু এখানে পনেরো আরো বেশি, অর্থাৎ পঁয়ত্রিশ তিন ফিট, তিন ফিট মতো ভিত দেখা যাচ্ছে।
তিন ফিটের মতো দেয়াল।
আর এটা ডেপথ আছে নিচে নয় ফিট, উপরে এগারো ফিট। বিল্ডিং এর হাইট এগারো ফিট আর নিচে হলো নয় ফিট।
আচ্ছা, পাশে ছাদ দেখা যাচ্ছে, এই ছাদ কোন সময় দেওয়া? ওই যে
এই ছাদটা আমরা আশির দশকে করেছিলাম, কিন্তু এই দশকে এইটা আমাদের টেকে নাই, এইটা ঠিক মতো কাজ করানো সম্ভব হয়নি।
আশির দশকে ছাদটা নষ্ট হয়ে গেছে, কিন্তু সে আপনার দাদার আমলের ওয়ালগুলো ঠিকই রয়ে গেছে।
ওয়ালটা আছে, এই জানালাটা আমরা ওই সেই সময় বন্ধ করেছি। জানেন মুসলমানদের সম্পত্তি প্রচুর ভাগাভাগি হয়। আমার বাবারা ছিলেন চার ভাই, চার ভাইয়ের ভেতরে এই এই দালানে অংশ পেয়েছিলেন তিন ভাই।
উল্লেখ্য যে এখানে কিচেনের আসবাবপত্র নিচে রাখার একটা ব্যবস্থা করেছেন। আর এই বাড়িটি নির্মাণ হবে উপরে সম্পূর্ণ কাঠ দিয়ে, কাঠের ছাদ, কাঠের দেয়াল এবং সাইড দিয়ে গ্লাসের জানালা, এই অবস্থা থাকবে আর কি, দেখতে পাচ্ছেন। আমি এখানে এসে দেখলাম অনেকটাই ব্যতিক্রম, তাই এই ভিডিওটা করতে বাধ্য হলাম। এই সময়ের ইটগুলো দেখেন, এখনও সে দেখা যাচ্ছে চুন সুরকির গাঁথুনি। বাড়ির সামনে বিশাল স্পেস। গ্রামের বাড়ির যে একটা শান্তি বা আরাম, হ্যাঁ, দেখলে বোঝা যায় যে এখানে প্রকৃতি অনেক সুন্দর। আমাদের এমদাদ আহমেদ বাবু ভাইয়ের দাদা
এই হ্যাঁ, মরহুম ডাক্তার মজিদুল্লাহ আহমেদ, যিনি উনিশশো তেষট্টি সনে হজ করেছিলেন, কিন্তু হাজি বলে উনি পরিচয় দিতেন না। যদিও এই বাড়িটার নাম এখানে স্থানীয়ভাবে বলা হতো মজি হাজির বাড়ি। ডাক্তার বাড়ি চাইতে বেশি পরিচিত ছিল মজি হাজির বলে। মজিদুল্লাহ আহমেদ উনি মাঝখানে। হ্যাঁ,
মরহুম আলহাজ ডাক্তার মজিদুল্লাহ মোল্লা, পিতা মহব্বতুল্লাহ মোল্লা, তার কবরস্থান এটা। ডাক্তার সাহেবের স্ত্রী তার এই পাশে আছেন, পাশে আরেক স্ত্রী আছেন, মাঝখানে উনি আছেন, দুই পাশে দুইজন। কালের সাক্ষী হয়ে আজও এই দাঁড়িয়ে আছে কবরগুলো, তার পাশেই বাড়ি।
আমি দাদা এবং দাদি এই ঘরের দুই প্রান্তে অসুস্থ অবস্থায় ছিলেন।
দাদা মারা যাবেন, মারা গেছেন, এই খবর আমার কাছে রাত্রি নয়টায় বগুড়া শহরে পৌঁছায়। আমি সকালবেলা রওনা হই। আমার সঙ্গে আমার এক চাচাতো ভাই ছিলেন, ওনাকে নিয়ে মোটরসাইকেলে আসে। মনে করলাম যে আরেকজন আত্মীয়কে খবর দিতে যাই, খবর দিয়ে যাই। খবর দিয়ে যে যে শুনলাম যে ওই একই দিন ভোরবেলা, মানে দাদা মারা গেছেন রাত্রি আটটায় আর দাদি মারা গেছেন ভোরবেলা, দিবাগত রাত্রে ভোরবেলা উনি মারা গেছেন। তো এটা একটা আল্লাহ তাআলার অসীম কুদরত আমরা মনে করি। মানে এই দাদি, ইনি ছিলেন আমার সৎ দাদি। আমার জ্যাঠা মরহুম শামসুল আলম সাহেব, উনি বলছেন একদিক দিয়ে ভালো হলো। তখন আমার খুব মনে ইয়ে লাগলো যে এটা কেমন কথা বললেন, ওনার মা মারা গেলেন, উনি বলছেন ভালো। বলছেন হ্যাঁ মারা মারা গেছেন, কিন্তু যেহেতু মা অনেকদিন ধরে অসুস্থ ছিল, তার বয়স হয়ে গেছে, এবং উনি যেহেতু আমার নিজের মা নন, আমরা কতটুকু খেয়াল করতাম আমরা জানি না। তো আল্লাহ তাআলা সেই জন্যই ওনাকে কোনো অপমানে ফেলেন নাই, একসঙ্গে নিয়ে গেছেন। আমরা একসঙ্গে ওনাদের দুজনের মৃত্যুবার্ষিকী উদযাপন করি।